প্রিয় দর্শক, বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন সমৃদ্ধির জন্য বিনিয়োগ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে সাধারণত আমরা উদ্যোক্তা, ব্যবসায়ী নেতা এবং সরকারের বিভিন্ন সংস্থার রেগুলেটরদের আমন্ত্রণ জানিয়ে থাকি ব্যবসা বাণিজ্য অর্থনীতির নানা দিক নিয়ে আলোচনা করার জন্য। তেমনিভাবে আজকে আমরা একজন উদ্যোক্তাকে আমন্ত্রণ জানিয়েছি, যিনি বাংলাদেশি উদ্যোক্তা, দেশে এবং দেশের বাইরে ওনার একাধিক বিজনেস আছে। উনি কিভাবে Bangladesh থেকে গিয়ে বাইরে ব্যবসা করছেন এবং এটা দেশের অর্থনীতি কীভাবে এটা অবদান রাখছে, আমরা এইসব বিষয় নিয়ে ওনার সাথে আলোচনা করব। আমাদের আজকের উদ্যোক্তার নাম কবীর আহমেদ ভূঁইয়া। তিনি ভূঁইয়া ইন্টারন্যাশনালের ম্যানেজিং ডিরেক্টর। জনাব কবীর আহমেদ ভূঁইয়া, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
কবীর আহমেদ ভূঁইয়া, আমরা যেটা জানতে পেরেছি আপনি Bangladesh থেকে গার্মেন্টস সোর্সিং করেন, যেটা ইউকেতে টেন্ডারের মাধ্যমে সাপ্লাই করেন। তো আসলে সাধারণত আমরা জানি যে Bangladesh এর তৈরি পোশাকের উদ্যোক্তারা Bangladesh থেকে তৈরি পোশাক বানিয়ে বায়ারদের অর্ডারের বিপরীতে তারা পাঠায়। তো আপনি যে মডেলে ব্যবসা করেন, আমাদেরকে একটু যদি ধারণা দেন যে আসলে গার্মেন্টস এই ডিফারেন্ট মডেলটা আপনারা কিভাবে দাঁড় করেছেন বা এটা কিভাবে কাজ করে।
আমি এই ব্যবসাটার সাথে সম্পৃক্ত হয়েছি, মূলত গার্মেন্টসের সাথে জড়িত হয়েছি প্রায় 27 বছর যাবৎ। আগে আমার সোয়েটার ফ্যাক্টরি ছিল। সর্বপ্রথম আমি সোয়েটার ফ্যাক্টরি করেছিলাম এবং সোয়েটার ফ্যাক্টরিতে ভালোই চলছিল, কিন্তু শেষ পর্যন্ত আমি কন্টিনিউ করতে পারি নাই।
আচ্ছা
আনফর্চুনেটলি আমার লেবার আনরেস্ট হয়েছিল, সারা Bangladesh এ একবার লেবার আনরেস্ট হয়েছিল, ওই সময় আমার ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গিয়েছিল, আমি আর ফ্যাক্টরিটা কন্টিনিউ করি নাই। পরে আমি মার্কেটিং কোম্পানি করি।
আচ্ছা।
আমি মার্কেটিং কোম্পানি করার সুবাদে আমি পৃথিবীর বিভিন্ন দেশে কাস্টমার সোর্সিং করি। এক পর্যায়ে আমার সাথে ইটালিয়ান একটা কাস্টমারের পরিচয় হয়। তারা আসলে ওয়ার্ল্ড ওয়াইড তারা হ্যান্ড গ্লোভস সাপ্লাই করতো। কোম্পানির নাম ছিল ফ্লাওয়ার গ্লোভেস।
আচ্ছা।
তারা 1952 থেকে তারা এই ট্রেডের সাথে সম্পৃক্ত। বেসিক্যালি তারা সেফটি ওয়্যার প্রোডাকশন করে এবং সাপ্লাই করে।
আচ্ছা।
তো তাদের সাথে পরিচয় হওয়ার পর আমি তাদের সাথে সর্বপ্রথম Bangladesh থেকে কিছু প্রোডাক্ট তাদেরকে আমি তৈরি করে দিই, সেটা হলো বেস্ট।
আচ্ছা। হুম।
বেস্ট দেওয়ার পরে তারা আমার যে কোয়ালিটিটা দেখতে পেয়েছে, দেখার পরে তারা দারুণভাবে আমার প্রতি আসক্ত হয়েছে। পরবর্তীতে বেশ কয়েক বছর ব্যবসা করার পর আনফর্চুনেটলি ওই কোম্পানিটা দেউলিয়া হয়ে যায়। দেউলিয়া হয়ে যাওয়ার পরে আপনি জানেন যে ইউরোপে যদি কোনো কোম্পানি দেউলিয়া হয় তখন মালিককে পুলিশ কাস্টডিতে নিয়ে যায় এবং তারা তখন ওইটার সেটেলমেন্ট করার চেষ্টা করে। তো আমার যে যারা কাস্টমার ছিলেন ওনারা দুই ভাই, তো তারা তখন করছে কি পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে তাদের দূর থেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। তো ওই সময় আমি তাদের কাছে অল্প $50,000 মতো আমার একটা কনসাইনমেন্ট ছিল, যেটা সাগরে ভাসতে ছিল, কিন্তু ওই সাগরে থাকা অবস্থায় তাদের কোম্পানিটা তখন দেউলিয়া হয়। আমার ওই প্রোডাক্টটা তখন ওখানে আপনার স্টক লট হিসাবেই তখন আমি সেল করি, আমার অনেক টাকা গচ্ছা যায়। তা আমি তাদেরকে হুপ দিয়েছি যে তোমরা অসুবিধা নেই, একটা প্রতিষ্ঠান তোমার মানে বাপ দাদার আমলের প্রতিষ্ঠান, বাই জেনারেশন বিজনেস, গ্র্যান্ডফাদার থেকে শুরু করছো, ব্যবসা করতে গিয়ে লাভ লস হয়, তবে তুমি যদি কোনো নতুন করে ব্যবসা শুরু করতে চাও আমি তোমাকে সাপোর্ট করব।
ওকে,
কারণ আমি যখন ইটালিতে গিয়েছিলাম ওই সময় তাদের খুব আতিথেয়তা আমাকে দেখিয়েছিল এবং যথেষ্ট আমি আন্তরিকতার সহিত তাদের সাথে মেশার সুযোগ পেয়েছি এবং তারা আমাকে বিভিন্নভাবে এই সেক্টরগুলোতে তারা কী কী করে সব আমাকে ভিজিট করিয়েছে। সেই সুবাদে আমি চিন্তা করলাম তাদেরকে যদি আমি একটু সাপোর্ট দিই তাহলে হয়তো তাদের যেহেতু একটা বড় প্রতিষ্ঠান, গ্র্যান্ডফাদার, তারপরে তাদের প্যারেন্টস ব্যবসাটা দেখছে, এখন তারা দুই ভাই ব্যবসাটা দেখতে গিয়ে একটা ভুলের কারণে তো ব্যবসাতে লস হয়, লস হয়েই গেছে। যদি আমি তাদেরকে সাপোর্ট দিই, তাদের যে সাপ্লায়ারগুলো আছে এবং তাদের যে কাস্টমারগুলো আছে তাদেরকে আমি যদি পাই তাহলে হয়তোবা ব্যবসাটাকে তাদেরকেও আমি দাঁড় করাইতে পারবো, আমিও একটা ভালো ব্যবসা করতে পারবো।
জি,
তো আমি সেই লক্ষ্যে তাদেরকে বিভিন্নভাবে, তারা এক মাস সময় লাগছে, এক মাসের মধ্যে তারা আরেকটা কোম্পানির কাছে তাদের কোম্পানিটা বিক্রি করছে। বিক্রি করার পরে তখন তারা ফেসে আসছে। আসার পরে আমি তাদের সাথে জয়েন্টলি কাজ শুরু করি। ইটালিতে একটা কোম্পানি করি। তো কোম্পানি করে Bangladesh এবং চাইনা দুই জায়গাতে প্রোডাকশানের টার্গেট নেই। এখন অর্ডার পাওয়ার জন্য আমাদের যে ইটালিতে সাধারণত আপনার তারা তো সেফটি ওয়্যারের এই ইয়ে ছিল, কাস্টমার ছিল, তো সেই জন্য সেফটি ওয়্যারের বিষয়টা একটু ডিফারেন্ট, ফ্যাশন আর সেফ মানে আপনার ওয়ার্ক ওয়্যার, ইউনিফর্ম এগুলো একটু ডিফারেন্ট। তো আমি তাদের এই যে মার্কেটটা, এই মার্কেটটা তো আমি খুব একটা ইয়ে ছিলাম না, পুরাতন ছিলাম না, কিন্তু আমি তাদের সাথে আলাপ আলোচনা করে তাদের সাথে কথা বলে তখন শুরু করলাম, তাদের সাথে একসাথে কাজ শুরু করলাম। তখন আমরা বেশ কিছু টেন্ডারে অংশগ্রহণ করি। সাধারণত Bangladesh এর যে গার্মেন্টস ব্যবসাটা, Bangladesh এর গার্মেন্টস ব্যবসা হলো একটা অর্ডার কাস্টমার রেডি করে দেয়, আমাদের লোকজন দেখা গেছে কি যদি কাপড় Bangladesh বানাইতে পারে কাপড় Bangladesh থেকে বানায়, অথবা যদি অ্যাক্সেসরিজ Bangladesh থেকে বানাইতে পারে, যেটা Bangladesh থেকে সম্ভব সেটা Bangladesh থেকে বানায়, আর না হলে যেটা বিদেশ থেকে মানে আনতেই হয় তারা বিদেশ থেকে ইম্পোর্ট করে, তারপরে এখানে তারা জাস্ট কাটিং এবং সেলাইয়ের কাজটা ম্যাক্সিমাম করে।
আসলে গার্মেন্টসে তো এটা লাভজনক না। গার্মেন্টস কাটিং এবং সেলাই হচ্ছে একটা পার্ট, কিন্তু একটা মানে আপনার একটা গার্মেন্টসের ম্যাক্সিমাম অংশ জুড়ে কিন্তু আপনার অ্যাক্সেসরিজ থাকে, আপনার আপনি যখন একটা কোয়ালিটি ফুল গার্মেন্টস বানাতে চাইবেন তখন আপনার ইয়ার্নটাও সেই রকম ভালো ফাইবারের আপনার ইয়ার্ন লাগবে, এবং আপনি যখন ফ্যাব্রিকের কোয়ালিটিটা আপনাকে তৈরি করতে হবে।
জি, ফেব্রিকের কোয়ালিটিটা ভালো।
আমরা যেমন Bangladesh কিন্তু আমাদের এই যে ফ্যাব্রিক্সের যে বিষয়টা, এই বিষয়টাতে আমরা গুরুত্ব কম দিই। যেমন আমরা খুব লিমিটেড ফেব্রিক্স বানাইতে সক্ষম Bangladesh এ। আমরা কিন্তু যে কারণে আমাদের থেকে চাইনিজরা কিন্তু অনেক অ্যাডভান্স, প্রত্যেকটা অর্ডারে তারা আমাদের থেকে অনেক অনেক ডলার ব্যবসাও করে এবং তারা ছোট ছোট অর্ডার করে, কিন্তু তারা অনেক বেনিফিটেড হয়। কীরকম আপনাকে বলি, এখন আমি Bangladesh এ যদি একটা গার্মেন্টস বানাই, আমরা সবসময় মনে করি সস্তার জন্য Bangladesh, আমরা Bangladesh এ সস্তার জন্য খুঁজতে আসি, কিন্তু Bangladesh তো হাই কোয়ালিটির গার্মেন্টস বানাইতে পারে, যেটা আমি ওয়ার্কওয়্যার বানাইতে গিয়ে আমি এটা দেখতে পেয়েছি। কারণ আমি দেখতে পেয়েছি যে ওয়ার্কওয়্যার তো আমাদের যদিও মানে খুব ইজি না, কিন্তু Bangladesh এ যদি আসে আমরা ফেব্রিক্স বাইরে থেকে নিয়ে আসি না, কাটিং করি, সেলাই করে পাঠাই দিই। কিন্তু আমি চেষ্টা করি Bangladesh এ ফেব্রিক্সটা বানানোর জন্য, কারণ আপনি যখন ইউনিফর্ম বা ওয়ার্কওয়্যার বানাবেন সেই ক্ষেত্রে আপনার কাপড়টার মধ্যে বেশ কিছু স্পেশালিটি থাকতে হবে। আমরা যখন কোনো টেন্ডারে, যখন আমরা টেন্ডারে অংশগ্রহণ করি তখন আমরা আমাদের বেস্ট জিনিসটা তাদেরকে দেওয়ার চেষ্টা করি। যেমন আমরা ফেব্রিক্সটা ভালো ভালো ফাইবার নিজেরা তৈরি করে, ফাইবারটা আমরা নিজেরা বাছাই করে আমরা ইয়ার্নটা রেডি করি, তারপরে স্যাম্পলটা আমরা বানাই। স্যাম্পলটা বানানোর সময় আমরা কিছু টেকনিক্যাল পলিসি অ্যাপ্লাই করি।
প্রোডাক্টের ডেভেলপমেন্ট স্টেজটা কি ইউকেতে করেন না Bangladesh এ করেন?
Bangladesh এ করি, চায়নাতে করি, কিন্তু ফার্স্ট স্টেজটা আমরা ইটালিতে করি।
আচ্ছা, ওকে,
আমি আপনাকে ওয়ান বাই ওয়ান এক্সপ্লেন করতেছি। সেটা হলো, যখন কোনো একটা ফেব্রিক্স আমরা শুরু করি, টেন্ডার প্রসেসে যাই, টেন্ডারে যাই, যাওয়ার আগে আমরা বিষয়টা নিয়ে কাজ করি। যেমন আগে ফেব্রিক্সটা আমরা নিজের মতো করে ফেব্রিক্সটা তৈরি করি। ফেব্রিক্সের মধ্যে কোন কেমিক্যাল ব্যবহার করলে এটার মধ্যে কিছু স্পেশালিটি নিয়ে আসতে পারবো, সেই বিষয়টা আমরা খেয়াল করি। যেমন আপনি জানেন যে সুইডিশ ভিত্তিক একটা কোম্পানি আছে পলিজিন। পলিজিন এই কনসেপ্টটা Bangladesh এ এখন অ্যাভেলেবল হচ্ছে, এখনও হয়ে সারে নাই। সেটা হলো যখন একটা গার্মেন্টস আপনি সারাদিন পরবেন, একটা ওয়ার্কওয়্যার বা ইউনিফর্ম সারাদিন কিন্তু 8 ঘন্টা গায়ে রাখে। একটা লোক যদি 8 ঘন্টা বা 10 ঘন্টা একটা জামা পরে, তাহলে জামার মধ্যে একটা মানে হয়তো যদি আনকমফোর্টেবল হয় তাহলে কিন্তু ড্রেসটা পরে সে শান্তি পেল না, এবং অনেক সময় ঘামের একটা গন্ধ আসতে পারে, অনেক সময় মানে দেখা গেছে কিছুদিন ব্যবহার করার পরে ফেব্রিক্সটার মধ্যে কিছু ববলিন উঠে গেল। এইসব বিষয়গুলো আমরা খুব স্পেশালি টেক কেয়ার করি। করতে গিয়ে আমরা নিজেরা ব্যাপক স্টাডি করি, গবেষণা করি, আমরা ল্যাব টেস্টের মাধ্যমে জিনিসগুলো নিশ্চিত করি। টেন্ডার যখন আমরা দিই তখন আমরা ফেব্রিক্সের মধ্যে যে স্পেশালিটি আনার চেষ্টা করি, আমরা যেমন আমি পলিজিনের কথা আপনাকে বলতেছিলাম যে পলিজিন আমরা ব্যবহার করি, এটা একটা কেমিক্যাল, এটা ব্যবহার করি, করলে দেখা গেছে কি সব ক্ষেত্রে না, যখন যে কাস্টমারকে যেভাবে ম্যানেজ করতে পারবো সেইটা আমি অ্যাপ্লাই করি। যেমন যদি পলিজিন ব্যবহার করি অনেক সময় দেখা গেছে কি আমার এটা দুর্গন্ধ হবে না, গার্মেন্টসটা দুর্গন্ধ হবে না, এবং গার্মেন্টসটা আমি যদি অন্য গার্মেন্টস যদি সপ্তাহে একবার ওয়াশ করতে হয়, এই গার্মেন্টসটা 3 সপ্তাহে একবার ওয়াশ করলেই হবে। আর সেই ক্ষেত্রে আমার অনেক সময় বেঁচে যাবে, লন্ড্রির কস্ট বেঁচে যাবে, মানে গার্মেন্টসটা কেনার পরে তাদের অনেক তারা মানে রিল্যাক্স পাবে। তো এইসব বিষয়গুলো মাথায় রেখে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে আমরা টেন্ডারগুলোতে অ্যাটেন্ড করি। আবার দেখা গেছে কি আপনার অনেক গার্মেন্টস আমরা রেডি করি যেটা bacteria free, even viral off একটা কেমিক্যাল ইউজ করি, যেটা করলে অনেক সময় দেখা গেছে কি কোভিড সময় যে ভাইরাস ছিল, করোনার যে ভাইরাস, সেটা যদি গায়ে পড়ে বা জামাতে পড়ে বা একটা কোথাও যদি পড়ে, সে কিন্তু কমপক্ষে 2-3 দিন লাস্টিং করে, বেঁচে থাকে। কিন্তু আমরা যেই কেমিক্যালটা ইউজ করি, করোনার ভাইরাস যদি থাকে ম্যাক্সিমাম 3 মিনিট সেখানে বাঁচতে পারবে, 3 মিনিট পরে সে অটোমেটিক ভ্যানিশ হয়ে যাবে। তো এইসব বিষয়গুলো আমরা মাথায় রেখে কাস্টমারদের ইয়ে অনুসারে বা তাদের নেচার অনুসারে আমরা আমাদের টেন্ডারগুলোতে আমরা আমাদের পার্টিসিপেট করি। আমরা আমাদের স্যাম্পলগুলো বা তাদের যে আমরা যে ডিজাইনগুলো আছে আমরা দিই। দেওয়ার পর যখন আমরা দেখা গেছে কি একটা টেন্ডার 20 জন 25 জন টেন্ডার অ্যাটেন্ড করে, তো আমরা যখন একটা টেন্ডার পাই, পাওয়ার পরে কমপক্ষে কোনো টেন্ডার 3 বছরের জন্য পাই, কোনো মানে 5 বছরের জন্য পাই, কোনোটা 7 বছরের জন্য পাই। তাহলে যদি আমরা লং টাইমের জন্য পাই, তাইলে আমরা হেবিচুয়েটেড হয়ে গেলাম, আমরা এটার মধ্যে ব্যবসা বের করতে পারি এবং এটা আমরা এনজয় করতে পারি। কিন্তু মেইন বিষয়টা হলো এই যে Bangladesh এর যে যারা আমরা প্রচলিত বিজনেসটা করতেছি, যেভাবে গার্মেন্টসের ম্যানুফ্যাকচারার যারা অর্ডার আসতেছে, সিলাইতেছে, আপনি দেখবেন তারা কিন্তু অনেক সিলায়, কিন্তু ব্যবসা কিন্তু সেরকম করতে পারে না। কারণ
আমি এইখানে আপনার কাছে, আপনি যেহেতু নিজে একজন গার্মেন্টস ব্যবসায়ী ছিলেন, এখন সরাসরি টেন্ডারে পার্টিসিপেট করেই মানে নিজেই সরাসরি বায়ারের কাছে বিক্রি করছেন, এই দুই ব্যবসার প্রফিট মার্জিনটা কেমন? বা আপনি যে সেগমেন্টে ব্যবসা করছেন Bangladesh এর আর কেউ বা আপনার পরিচিত ইউকেতে বা ইটালিতে এরকম আমাদের যাচ্ছে কিনা অন্যরা?
বেসিক্যালি আমি তো এই ব্যবসাটার সাথে সম্পৃক্ত হয়েছি প্রায় 15 ইয়ার্স, মানে টেন্ডারের সাথে, টেন্ডারের প্রসেসের সাথে এখন পর্যন্ত কোনো বাঙালি পাই নাই। কারণ আমার এই ব্যবসাটা করে ইটালিয়ানরা বা ইউরোপের বিভিন্ন কাস্টমার, তারা তো এন্ড কাস্টমার, তারা এই প্রসেসের মধ্যে যায়। কিন্তু আমি ফর্চুনেটলি ওই যে তাদের সাথে আমি সম্পৃক্ত হয়েছি, তাদেরকে আমার যে পার্টনার তাদেরকে তারা দেউলিয়া হয়ে গেছে, সেইখান থেকে আমি তাদেরকে আস্তে আস্তে ব্যবসাতে নিয়ে আসছি এবং সেই কারণেই তারা আমাকে তাদের সাথে নিয়ে কাজগুলো শুরু করছে। তা এইভাবেই আমি এটার মধ্যে ইন করতে সক্ষম হয়েছি। কিন্তু বেসিক্যালি বাংলাদেশি এই পর্যন্ত কোনো আমি কাউকে পাইনি, কারণ ইউরোপের অনেক কোম্পানি আছে, কমপক্ষে 30টা কোম্পানি আমরা বিভিন্ন এই টেন্ডারগুলোতে অ্যাটেন্ড করি বিভিন্ন সময়, বড় বড় কোম্পানি। আমাদের কোম্পানিও কম্পিটিটিভ, আমরা কম্পিটিশান করেই পাই, কিন্তু আমি এই পর্যন্ত কোনো বাংলাদেশি পাই নাই।
এই দুই ব্যবসায়ের মাঝে গ্যাপ কেমন? যখন আপনি এখানে ম্যানুফ্যাকচারার হিসেবে ছিলেন, আমরা জানি যে আপনারা এই কত 5 to 7% margin হলে আপনারা বলেন যে আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যবসা হয়েছে। আর যেটা এখন সাপ্লায়ার হিসাবে ওই এন্ডে থাকেন, ওইখানে এই বিজনেসের মার্জিনটা কেমন থাকে? কারণ ওইখানের কস্ট অনেক হাই, আমরা জানি যে ইউরোপের আপনার ওইখানকার man power, utility, living cost, everything is higher than অনেক, Bangladesh এ অনেক অনেক বেশি। এটা যদি মানে একটু ধারণা দেন, হয়তো আপনার এই অনুষ্ঠান দেখে আমাদের Bangladesh এ আরও দু চারজন উদ্যোক্তা হয়তো ওই একদিনে হয়তো পারবে না, মানে আগ্রহ।
জি, মানে আস্তে আস্তে এটা একটা মানে কঠিন প্রসেস। ব্যাপার হলো কি, আমি এই জন্যই লাকি যে আমার যে পার্টনার তারা গার্মেন্টসে খুব এক্সপার্ট। আমার মানে আমার এরা দুই ভাই আর আমি তিনজনে মিলে করি, আমার দুই পার্টনার। তো একজন হলো বড় ভাইয়ের নাম হলো এনরিকো বোনাফিনি আর ছোটো ভাই হলো ম্যাথিউ বোনাফিনি। তো এনরিকো সারাদিন গবেষণা করে, মানে মানে তার কাজই সে স্টাডি করা, গবেষণা করা। যেমন আমরা কিন্তু এই তার গবেষণার ফল আমরা Bangladesh এ কিছুদিনের মধ্যেই আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসতেছি। এটা অলরেডি আমরা দুবাইতে একটা এক্সিবিশনে আমরা এটা শুরু করছি। সেটা হলো আপনার মানে ফ্লেম রিটার্ডেন্ট এফআর, এটা হচ্ছে ফায়ার প্রুফ অনেকটা, 30 সেকেন্ডস ফায়ার থেকে আপনার লাইফটাকে সেভ করে দেবে।
জি।
এটা কিন্তু not a matter of jokes. এটা আপনার আপনার জামাটা পরা আছে, কিন্তু আপনাকে যদি একটা হঠাৎ করে যদি একটা আগুনের আছে না, অনেক অ্যাক্সিডেন্ট করার পরে একটা আগুনের হুলকা এসে আপনাকে ক্রস করে গেল, তাহলে তো ভিতরটা পুড়ে গেল। কিন্তু আপনি যদি ড্রেসটা পরিধান করেন তাহলে আপনি ওই আগুনটা থেকে 30 সেকেন্ড আপনাকে সেভ করবে। এটা আমরা মানে কটনের উপরে 100% কটন টুইলের উপরে আমরা করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আমার এটা Bangladesh এ কিছুদিনের মধ্যে আমরা বাজারজাত করা শুরু করব। এটা হলো কি মানে এটা আনকমন জিনিস। Bangladesh, আমি আপনাকে বলছিলাম যে Bangladesh কিন্তু একটা লিমিটেড ফেব্রিক্স আছে। যেমন আমরা 100% কটনের কাজ করতে পারি, কাপড় যেগুলো আমরা বানাই সচরাচর, আমরা কটনের সাথে পলিস্টার মিক্স করে বানাই, বা কটন পলিস্টারের সাথে আমরা আপনার ইলাস্টান মিক্স করে বানাই। কিন্তু এই যে চাইনা যে নিত্য নতুন বিভিন্ন কনস্ট্রাকশনের ফেব্রিক্স তৈরি করে, এটা Bangladesh এ করার সুযোগ নাই, Bangladesh এ করে না। কারণ Bangladesh এর ফ্যাক্টরিগুলো অনেক বড়, Bangladesh এর অনেক বড় অর্ডার লাগে, হ্যাঁ। কিন্তু আমরা এই বড় অর্ডার করতে গিয়ে আমরা যে ডেভেলপমেন্ট করা দরকার গার্মেন্টসকে, আমরা সেটা করতে সক্ষম হই না। কারণ আমাদের এই চিন্তাটাই নাই। আমরা চিন্তা করি যে গার্মেন্টস একটা করতে পারলে আমাদেরকে অর্ডার দাও, বড় বড় অর্ডার দাও, কিন্তু আপনি দেখবেন যত বড় অর্ডার তত প্রাইস কম। এবং Bangladesh আমরা তো এই স্পেশালি কিছু ফেব্রিক্স হইলে, যেমন শার্ট বানাই বা প্যান্ট বানাই, স্পেশাল কিছু ফেব্রিক্স হইলে আমরা বিভিন্ন দেশ থেকে ফেব্রিক্সটা আমরা কিনে নিয়ে আসি। এতে করে কি আপনার ব্যবসার ম্যাক্সিমাম অংশটা কিন্তু ওই দেশে চলে যাচ্ছে। গার্মেন্টসের অর্ডার পাই আমরা, কিন্তু আপনি দেখবেন ফেব্রিক্স কিনতে হচ্ছে চায়না থেকে, আপনি অ্যাক্সেসরিজ কিনতে হচ্ছে চায়না থেকে অথবা ইন্ডিয়া থেকে অথবা অন্যান্য দেশ থেকে কিনতে হচ্ছে। কিনতে হলে আমি কি পাচ্ছি? শুধু সেলাইয়ের মজুরি পাচ্ছি। Bangladesh এর লেবার সস্তা, কিন্তু এইটার আলোকে আমরা যদি ডেভেলপমেন্ট না করি, নিত্য নতুন আমরা যদি ফেব্রিক্স ডেভেলপমেন্ট না করি, আমরা যদি অ্যাক্সেসরিজ ডেভেলপমেন্ট না করি, তাহলে এই আমাদের যে ব্যবসাটা আসার কথা সেই ব্যবসা কিন্তু আসবে না। আমি যে ব্যবসাটা করি, এই ব্যবসার মধ্যে আমি মিনিমাম 20% আমি মার্জিন রাখতে পারি। কিন্তু অন্যান্য গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আমাদের Bangladesh এ যেসব গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, তারা কিন্তু আপনি যে বলছেন 5%, 7%, ম্যাক্সিমাম 10% ব্যবসা করতে পারে। কিন্তু আমরা 20% একদম চোখ বন্ধ করে বিজনেস রাখতে পারি। ব্যবসাটা রেখেই আমরা টেন্ডার অ্যাটেন্ড করি।
আপনি গার্মেন্টসের পাশাপাশি আরও দুইটা ব্যবসার সাথে আছেন। আপনি কমোডিটি ব্যবসা করেন। আমরা যেটা জানতে পেরেছি আপনি ইউরোপে, বিশেষ করে ফ্রান্স বেসড, আপনি অনেক রকম কমোডিটি সাপ্লাই করেন। এই কমোডিটি ব্যবসা তো ইউরোপিয়ানদের ব্যবসা। আপনি একজন বাঙালি হয়ে ইউরোপে গিয়ে কমোডিটি ব্যবসা করছেন, সেই ক্ষেত্রে আপনার জন্য ওইখানে কি চ্যালেঞ্জ ইনিশিয়ালি পেয়েছেন বা ব্যবসাটা এখন ওইখানে আপনার কেমন আছে?
আমাদের আপনি জানেন দিন দিন পৃথিবীর বিভিন্ন দেশে বাঙালি কমিউনিটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আনফর্চুনেটলি এবছর ইউকেতে একটা নতুন নিয়ম মানে রিসেন্টলি হয়েছে, যা অর্থাৎ 2021 সাল থেকে যারা লন্ডনে স্থায়ী হওয়ার পরিকল্পনা করেছিল, যারা 2021 সালে ইন করেছে, তাদের জন্য একটু দুঃসংবাদই বলা চলে। নতুন নিয়মের আওতায় বহু বাংলাদেশি, বহু দেশের নাগরিক যারা এই 21 সালের পরে গিয়েছে, তারা ওই দেশের যে সিস্টেম আছে 5 বছরের মধ্যে আইএলআর পাওয়ার, ওই সিস্টেমটাতে তারা মানে বঞ্চিত হবে। ওই সিস্টেমটা এখন কারো কারো ক্ষেত্রে 10 বছর, কারো কারো ক্ষেত্রে 15 বছর এবং সর্বোচ্চ 20 বছর পর্যন্ত হয়ে গিয়েছে।
আমি যেটা বলতে চাইছিলাম, এটা আমাদের জন্য একটা দুঃসংবাদ, কারণ ইতিমধ্যে অনেক বাংলাদেশি আপনার যুক্তরাজ্যে গিয়েছে, কিন্তু তারা অনেকেই কাগজ মানে আইএলআর পাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। অনেকের 4 বছর হয়ে গিয়েছে, অনেকের 5 বছর হয়েছে, অনেকে অ্যাপ্লাই করেছে, কিন্তু বর্তমান যে নিয়ম করেছে এই নিয়মের আলোকে অনেক বাংলাদেশি তা এই জিনিসটা থেকে বঞ্চিত হবে, তাদের জন্য আরও হার্ড হয়ে যাবে। তো এখন এছাড়াও এই লন্ডন ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে, আমি যখন ব্যবসা শুরু করি প্যারিসে লোক সংখ্যা অনেক কম ছিল, এখন অনেক বাংলাদেশি প্যারিসে মানে ফ্রান্সে বাস করতেছে। তাছাড়া আপনার আবার নতুন একটা ডেস্টিনেশন আছে ফিনল্যান্ড, ফিনল্যান্ডে অনেক বাংলাদেশি, হেলসিঙ্কিতে আমি গিয়েছি, অনেক বাংলাদেশি এখন বাস করে, স্পেনে বাস করে, জার্মানিতে বাস করে, ইটালিতে তো অনেক মানুষ বাস করে। তো এই যে আমাদের একটা বাঙালি কমিউনিটি আছে, তাদের সবাই একটু বাংলাদেশি খাবার খেতে চায়, বাংলাদেশি সবজি পছন্দ করে, বাংলাদেশি মাছ পছন্দ করে। মানে আমাদের যে মানে Bangladesh থেকে কোনো একটা প্রোডাক্ট তারা কিনতে পারলে মানে তারা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে।
আপনারা Bangladesh এর যে ট্রেডিশনাল ফুডটা আছে ওটা নিয়ে যাচ্ছেন যারা প্রবাসীরা আছে তাদের জন্য, মানে মূল টার্গেট গ্রুপ হলো প্রবাসী বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ, প্রথম ছিল যে আমরা শুধুমাত্র বাঙালি কমিউনিটিকে টার্গেট করেই আমরা কাজ শুরু করেছিলাম, ব্যবসা শুরু করেছিলাম।
আচ্ছা।
আমাদের ওয়্যার হাউস হলো আপনার একদম প্যারিসের হার্ট অফ the সিটিতে। অনেক আমাদের প্রায় ১৫০০-এর মতো প্রোডাক্ট আছে স্বদেশ। আপনি ইউরোপের বাজারে বিভিন্ন বাঙালি শপে আমাদের ফ্রোজেন আইটেমের প্রোডাক্টগুলো আপনি পাবেন, ফ্রেশ এবং ফ্রোজেন ড্রাই সহকারে পাবেন। এখন ব্যাপার হলো কি, Bangladesh এর এই প্রোডাক্টগুলো এখন বিভিন্ন কোম্পানি ইতিমধ্যেই Bangladesh এর বাইরে তারা বাজারজাত করছে। Bangladesh এ কিন্তু অনেক বড় বড় কোম্পানি আছে, তারা ইউরোপের বিভিন্ন দেশে সেল করতেছে। তবে আমরা ওখানে নিজস্ব ওয়্যার হাউস এবং নিজস্ব ব্যবস্থাপনার কারণে আমরা এই জিনিসটাকে আর একটু বড় করছি। আমরা আফ্রিকান কমিউনিটিকে এখন আমরা সার্ভিস দিচ্ছি। আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের মোড়কে আমরা প্রোডাক্টটা বানাই নিয়ে আসি, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং করি। যেমন মনে করেন অনেক সময় ব্রাজিল থেকে চিনি নিয়ে আসি, অনেক সময় ইউক্রেন থেকে তেল নিয়ে আসি, আমাদের মোড়কে নিয়ে আসি। Bangladesh থেকে বিভিন্ন কিছু নিয়ে যাই আমরা, বহু আইটেম। Bangladesh থেকে আমরা অনেক প্রজাতির মাছ নিয়ে যাই, তারপরে আমরা ফ্রেশ সবজি নেই। হ্যাঁ, তো এই এখন হলো কি, বাঙালি সংখ্যা দিন দিন বাড়ার কারণে আমাদের প্রচুর চাহিদাও বেড়েছে লোকজন, এবং যে যত টাটকা দিতে পারে তার এটাই মানে একটু তারা মানে গ্রহণ করে। আর সবচেয়ে বড় কথা হলো কি, দামের দিকে তাকায় না। আমাদের তো এখান থেকে নিলে কস্ট অনেক বেশি পড়ে। এটা জিনিস খেয়াল করবেন যে আমাদের ফ্রেশ মালটা নিতে গেলে ইয়ারে নিতে হয়, তো ইয়ার ফ্রাইটের কস্টটা এখানে যোগ হয়, আমাদের কিছু ডিফিকাল্টিস ফেস করতে হয়।
ভেজিটেবল ব্যবসা বা এই যে ফ্রেশ এই ভেজিটেবলের ব্যবসা, আমাদের এখানে চ্যালেঞ্জটা কি? আমরা জানি যে সাপ্লাই চেইনটা একটা বড় ইস্যু থাকে, স্ট্যান্ডার্ডের ইস্যু থাকে, এইগুলি যদি আপনি এক মিনিটে একটু আমাদেরকে ধারণা দেন।
আসলে আমাদের এই ব্যবসাটা কিন্তু একটা প্রমিজিং বিজনেস। আমরা যদি ভেজিটেবল ব্যবসার দিকে একটু নজর দেই, তাহলে কিন্তু Bangladesh এই খাতে অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হবে। আপনি জানেন কিনা জানি না, ভেজিটেবল ব্যবসা করতে গেলে এখন এতগুলো পরিস্থিতি ফেস করতে হয়, অনেক সার্টিফিকেট লাগে। মানে Bangladesh এ ভেজিটেবলটার উপরে অনেক মানে আমি বলবো যে সন্দেহের সৃষ্টি হয়েছে। যেরকম আমার যে আইটেমগুলো পাঠানো দরকার সে আইটেমগুলোর বাইরেও কিছু আইটেম যায়। হ্যাঁ, ওই যাওয়ার কারণেই কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন থেকে অনেক সময় এম্বার্গো দেয়, তারা বিভিন্নভাবে আমাদেরকে Bangladesh সরকারকে প্রেশার করে যেন এই সব প্রোডাক্ট যেন না যায়। যেমন আপনি ইচ্ছা করলে বেগুন পাঠাতে পারবেন না, বেগুনের মধ্যে পোকা হয়, যেসব মানে ভেজিটেবলের মধ্যে পোকা হয় সেই সব আইটেম আপনাকে পাঠাইতে হলে ওইটা একটা প্রসেসের মাধ্যমে পাঠাইতে হয়। মালটা রেডি করার থেকে শিপমেন্ট করা পর্যন্ত যে জটিলতাগুলো আছে এই জটিলতাগুলো আগে দূর করতে হবে। তো এটা অত্যন্ত ইম্পর্টেন্ট, যেহেতু আমরা বিদেশে অনেক বাংলাদেশি মানুষ বাস করে, তারা তো Bangladesh এ একটা সবজি পছন্দ করে, পৃথিবীর বিভিন্ন দেশের সবজি আসে, কিন্তু Bangladesh এর সবজিটা বাঙালিদের কাছে অন্যরকম টেস্ট লাগে, তারা এটা 10 টাকা বেশি হলেও তারা এটা নেওয়ার চেষ্টা করে। এখন প্রশ্ন হলো মালটা আমরা কতটা ফ্রেশ পৌঁছাইতে পারি। আমি যে একটা প্রোডাক্ট শিপমেন্ট করবো এখান থেকে, আমার ওখানে যাওয়ার পরে অনেক মাল পচে যায়, ওইটা কারণ বিভিন্ন এখানে ব্যবস্থাপনার মধ্যে সমস্যা আছে, এখানে হ্যান্ডেলিংয়ের মধ্যে প্রবলেম আছে, এইখানে এই যে বিভিন্ন কয়েকটা ধাপ আছে, এই ধাপগুলো আপনার যদি দেখে দেখে এই ধাপের যেসব মানে জটিলতা আছে এগুলো যদি আপনি সমাধান করতে পারেন।
আপনাদের তো একটা অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশন যদি এটা বাণিজ্য মন্ত্রণালয় এবং বিমান কর্তৃপক্ষের কাছে এগুলি যদি আপনারা লিখিত আকারে দেন, তারা নিঃসন্দেহে এগুলির ব্যবস্থা নেবে।
অ্যাসোসিয়েশনের মধ্যে একটু প্রবলেম আছে। অ্যাসোসিয়েশনে যারা একবার সভাপতি সেক্রেটারি হয় তারা মনে করে এটা তাদের সম্পদ, এটা তাদের সম্পত্তি, তারা সারা জীবন সভাপতি সেক্রেটারি থাকলেও তাদের শখ মিটবে না। এটা অ্যাসোসিয়েশনকে আমি বলবো যে এই ব্যাপারে একটু চিন্তাভাবনা করে সবাইকে এই বিষয়টা নিয়ে কাজ করা উচিত, যেন একটা পারফেক্ট নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে যদি আসে, সিন্ডিকেট ভিত্তিক না, যাকে দিয়ে কাজ হবে, মানে আপনার কি বিদেশে বাজার সৃষ্টি করতে হবে। অ্যাসোসিয়েশনটা শুধুমাত্র যে আপনার ওই যে ইনসেন্টিভ পাওয়ার জন্য কাগজপত্র সই করে দেওয়া এইসব বিষয় না, অ্যাসোসিয়েশনের বিষয়টাকে আপনার গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে এবং একজন অ্যাসোসিয়েশনের যে লিডার হবে তার অনেক দায় দায়িত্ব আছে, কিভাবে সে সারা পৃথিবীতে তার বাজার ক্রিয়েট করবে। এখন সারা পৃথিবীর বিভিন্ন দেশে বাঙালি মানুষ যাচ্ছে, বাংলাদেশি লোক ওখানে, তাদের কমিউনিটি খুব বড় হচ্ছে, সুতরাং নতুন নতুন মার্কেট ক্রিয়েট করা দরকার এবং এই কিভাবে একজন এক্সপোর্টারকে সেভ করা যায়, তাকে ব্যবসা দেওয়া যায়, সেই ব্যাপারে তাদেরকে সহযোগিতা করা দরকার এবং কিভাবে একজন এক্সপোর্টারকে Bangladesh সরকার তো ভর্তুকি দেয়, ভর্তুকিটা যেন মিস ইউজ না হয়। ভর্তুকি যদি মনে করেন আপনি কাগজে কলমে ভর্তুকি পাইলেন আর আপনি এটা এনজয় করলেন, এটা তো দেশের সম্পদ। আপনাকে এই জিনিসগুলোর জন্যই মানে আমি মনে করি মানে অ্যাসোসিয়েশনে পারফেক্ট লোকের নেতৃত্বে আসা দরকার।
ধন্যবাদ জনাব কবীর আহমেদ ভূঁইয়া, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। প্রিয় দর্শক, এই ছিল আজকের অনুষ্ঠান। আশা করি আগামী পর্বে অন্য কোনো অতিথি নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।